আজকে আমরা বানাবো কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়োঘন্ট। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটাকে ভালো করে ভেজে নেব। এবার আমরা হাঁড়িতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভেজে রাখা ডালটা জলের মধ্যে দিয়ে দিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমরা কাতলা মাছের মাথাটা পরিষ্কার করে নেব। শিল নোড়াতে ভালো করে আদাটা বেটে নিলাম। মাছের মাথাতে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। কড়াইতে তেলটা গরম করে নিলাম। পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা ভেজে নেব। মশলার পর মাছের মাথাটা দিয়ে ভালো করে ভেজে নেব। আদা বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলার সাথে মাছের মাথাটাকে আবার ভালো করে ভেজে নেব। কড়াইতে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ডালে আমরা সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। ডালটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম। ডালটা আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মুগ ডালের মুড়ো ঘন্ট রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।